দুর্গা সম্পত্তির মালিক হতেই তাকে খুনের পরিকল্পনা বৈদেহীর। মেয়েকে বাঁচাতে কি করবে জগদ্ধাত্রী? জগদ্ধাত্রী ধারাবাহিকটি দেখতে দেখতে 1000 পর্ব পার করে ফেললো। আর সেই 1000 পর্বের চমক হিসেবে নতুন মোড় আসছে এই ধারাবাহিকে। এবার সমস্ত সম্পত্তির মালিক হতে চলেছে জগদ্ধাত্রীর মেয়ে দুর্গা। এইদিকে তাকে খুনের পরিকল্পনা বৈদেহীর। কি ঘটবে এবার? কৌশিকী দুর্গাকে সমস্ত সম্পত্তির মালিকের আসনে বসাবে। যদিও দুর্গার আচার আচরণে অফিসের অনেকেই খুশি নয়, বরং তাদের কপালে ভাঁজ পড়েছে। এমন অবস্থায় একদিকে যখন মুখার্জি ইন্ডাস্ট্রিজের মালিকের আসনে অভিষেক হবে দুর্গার, তখন অন্যদিকে তাকে খুনের শখ কষবে বৈদেহী। এমন অবস্থায় কি ঘটবে সেটাই দেখার। অন্যদিকে জগদ্ধাত্রী ধারাবাহিকের প্রযোজক এস নাসির চক্রবর্তী জানিয়েছেন যে এতদিন দুর্গা জগদ্ধাত্রী মুখোমুখি হয়নি। জগদ্ধাত্রী পদাঘাতে আক্রান্ত হয়ে হুইল চেয়ারে বন্দী ছিল এতদিন। এবার তারা দুজন মুখোমুখি, ফলে আরও যে চমক অপেক্ষারত এই ধারাবাহিকের দর্শকদের জন্য সেটা বলার আক্ষেপ রাখে না। এই বিষয়ে জানিয়ে রাখা ভালো, সদ্যই জগদ্ধাত্রী ধারাবাহিক 1000 পর্ব পার করল। আর সেই উপলক্ষে সেটে কেক কেটে উদযাপন চলে। বিরিয়ানি ফিশ ফ্রাই দিয়ে হয় ভুরিভোজ। প্রথম ধারাবাহিক এত বড় একটা মাইল ফলক ছোঁয়ায় দারুণ খুশি অঙ্কিতা মল্লিক ওরফে জ্যাট সান্যাল। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।